আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অরুণে শিব চতুর্দশী উৎসব দু হাজার পঁচিশ আজকের পয়লা মার্চ বাংলার ষোলোই ফাল্গুন শনিবার বিদায় লগ্নের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আপনারা গত কয়েকদিন মজার মজার অনুষ্ঠান উপভোগ করেছেন, তাই আজকের অনুষ্ঠান আজকের উপভোগ করছেন ছদ্মবেশ প্রতিযোগিতা।
হ্যালো, মন্দিরের আগের দিকে এই রাস্তার উপরে যিনি মোটর সাইকেল রেখেছেন, আমরা আমাদের অর্কেস্ট্রা টিমের গাড়ি এসেছে, মাঠে নামবে, আপনার মোটর বাইকটি সরাতে হবে। তাই আপনি আপনার মোটর সাইকেলটি সরিয়ে নেন। চোদ্দো উনসত্তর, চোদ্দো উনসত্তর motor bike,
Hello
Honda Shine, গাড়িটি সরিয়ে নেবেন।
hello, যিনি অর্কেস্ট্রারের ড্রাইভার আছেন, গাড়ি নিয়ে এসছেন, ওই রাস্তার মধ্যেই গাড়ি রাখুন, গাড়ি মাঠে নামাবেন না। ছদ্মবেশ শেষ হওয়ার পরে আপনি গাড়ি মাঠে প্রবেশ করাবেন।
বাবার মন্দিরে ঠিক পূর্ব পার্শ্বে বারবার ঘোষণা করছি, মোটর সাইকেলটি সরিয়ে দিন। মোটর সাইকেলে রেখেছেন, আমাদের ঢালাই রাস্তার খুবই অসুবিধা হচ্ছে, মানুষজনের যাতায়াত করতে অসুবিধা হচ্ছে। যদি আপনার কানে কথাটা শুনে থাকেন তাহলে অতি অবশ্যই মোটর সাইকেলটা দায়িত্ব সহকারে সরিয়ে দিন।
হ্যালো, আয়োজক কমিটির অন্যতম সদস্য সুরজ কুমার মাইতি, আপনাকে বারে বারে ঘোষণা করছি, আপনি অবিলম্বে অনুসন্ধান অফিসে আসুন।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, আজকের ছদ্মবেশ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, তাই আপনারা উপভোগ করছেন ছদ্মবেশ প্রতিযোগিতা। তাই যে সমস্ত সম্মানীয় ব্যক্তিগণ বিচারক মণ্ডলী হিসাবে আছেন, প্রতিটি প্রতিযোগীর সামনে গিয়ে আপনারা বিচার করবেন। এবং আমরা দেখছি বাবার মন্দিরের সামনে যে কয়েকজন সুন্দর ভূমিকায় অংশগ্রহণ করেছে, আপনারা উপভোগ করুন আজকের ছদ্মবেশ প্রতিযোগিতা, শিল্প প্রতিযোগিতা দর্শন করছেন, উপভোগ করছেন এবং কিছু কিছু আদিম যুগের দৃশ্য তুলে ধরেছেন। চোরের শাস্তি, আদিম যুগে যে সমস্ত মানুষজন বস্ত্র ছিল না, খেতে পেত না, মানিক বায়েন এই মাত্র দান করলেন বাবার পুজোর জন্য একশত একান্ন টাকা। আমরা এই দান সাদরে গ্রহণ করলাম। এইমাত্র দান করলেন মানিক বায়েন বাবার পুজোর জন্যে একশত একান্ন টাকা দান করলেন। এই দান আমরা সাদরে গ্রহণ করলাম। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, সার্বজনীন শিব চতুর্দশী উৎসব।
হ্যালো, এইমাত্র সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সম্মানীয় প্রণবেশ কুমার মাঝি মহাশয়, বাড়ি উড়ুরি, এক হাজার এক টাকা দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আয়োজক কমিটির পক্ষ থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানীয় দেবনাথ সিট মহাশয় এইমাত্র আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন পাঁচশত এক টাকা দিয়ে, বাড়ি চিন্তামণিপুর। আয়োজক কমিটির পক্ষ থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এইমাত্র দান করলেন পঙ্কজ মাইতি বাড়ি উরুড়ি, পঙ্কজ মাইতি বাড়ি উরুড়ি, বাবার পুজোর জন্য একশত টাকা দান করলেন। এই দান আমরা কমিটির পক্ষ থেকে সাদরে গ্রহণ করলাম। পঙ্কজ মাইতি বাড়ি উরুড়ি বাবার পুজোর জন্য একশত টাকা দান করলেন। আমরা এই দান সাদরে গ্রহণ করলাম।
সার্বজনীন শিব চতুর্দশী উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে ছদ্মবেশ প্রতিযোগিতা, অনুষ্ঠিত হচ্ছে ছদ্মবেশ প্রতিযোগিতা। তাই আপনারা উপভোগ করছেন আজকের যে অনুষ্ঠান ছদ্মবেশ। উপস্থিত দর্শক মণ্ডলী আপনারা উপভোগ করছেন, তাই বাবার পুজোর জন্যে মুক্ত হস্তে দান করুন।
হ্যালো, চলছে ছদ্মবেশ প্রতিযোগিতা। আমাদের বিচারকরা আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে আপনাদের বিচার করার জন্য। তাই যিনারা বিচারক মণ্ডলী রয়েছেন আপনারা ঘুরে ফিরে সমস্ত প্রতিযোগীগুলোকে দেখে নেবেন।
আজকের কয়েক ঘন্টা পরেই চিন্তা ভাবনার অবসান ঘটবে। বিশাল বড় মাপের যে অনুষ্ঠান, উপস্থিত দর্শক মণ্ডলী মা বোনদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা যে যেমন পারেন মুক্ত হস্তে দান করুন। আপনার দান কমিটির পক্ষ থেকে আমরা সাদরে গ্রহণ করব। তাই আসুন মুক্ত হস্তে বাবার পুজোর জন্য দান করুন। বাবার পুজোর জন্য যে যেমন পারেন দান করুন, আপনার দান আমরা কমিটির পক্ষ থেকে সাদরে গ্রহণ করব। তাই অনুষ্ঠিত হচ্ছে ছদ্মবেশ প্রতিযোগিতা। আপনারা নিশ্চয় জানেন, আপনাদের দান আপনাদের সহযোগিতা ছাড়া এত বড় আয়োজন করা সম্ভব নয়। তাই আসুন বিলম্ব না করে যে যেমন পারেন মুক্ত হস্তে দান করুন। আপনার দান আমরা সাদরে গ্রহণ করব এবং আপনার দান বাবার মাথায় তুলে রাখব।
হ্যালো, যিনারা বিচারক মণ্ডলী রয়েছেন আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা হ্যালো, এইমাত্র দান করলেন মঙ্গল খাটুয়া, বাড়ি উরুড়ি, উনি একশত এগারো টাকা দিয়ে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন দিলেন। আসুন মুক্ত হস্তে যে যেমন পারেন সাহায্য করুন। আপনার এই সাহায্য আমরা পুজো কমিটির পক্ষ থেকে সাদরে গ্রহণ করব। হ্যালো, একটি বিশেষ ঘোষণা, যদি কোনো প্রতিযোগী অসুবিধা হচ্ছে মনে করেন আপনি চলে যেতে পারেন, তা বলে সবাই চলে যাবেন না, আমাদের দর্শকরা রয়েছে, যার খুবই অসুবিধা হচ্ছে আপনি যেতে পারেন। সেই সঙ্গে বিচারিক মণ্ডলীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনাদের যদি বিচার হয়ে যায় আপনারা কমিটির অনুসন্ধান অফিসে এসে জানাবেন, আমরা ছদ্মবেশ সমাপ্ত বলে ঘোষণা করব। যাদের খুব অসুবিধা হচ্ছে আপনি যেতে পারেন।
ছদ্মবেশ প্রতিযোগিতায় যিনারা অংশগ্রহণ করেছেন, আমাদের যখন ছদ্মবেশ শেষ হবে দয়া করে আপনারা নিজ নিজ দায়িত্বে মাঠ পরিষ্কার করে নেবেন। ওই সঙ্গে কেউ যদি চেয়ার এবং টেবিল নিয়ে থাকেন আয়োজক কমিটির, আপনারা চেয়ার টেবিল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন।
এইমাত্র দান করলেন ঋষিতা মাইতি, বাড়ি চিন্তামণিপুর। ঋষিতা মাইতি, বাড়ি উরুড়ি, উনি একশো এক টাকা দিয়ে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন। আপনার এই দান আমরা কমিটির পক্ষ থেকে সাদরে গ্রহণ করলাম। শুধু দর্শক মণ্ডলীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা কেউ ছদ্মবেশ শেষ হওয়ার পরে কেউ চলে যাবেন না। এরপরেই রয়েছে আমরা উরুড়ি বৈদ্যনাথ প্রাথমিক বিদ্যালয়ে ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে, ছাত্রছাত্রীদের নিয়ে একটি মূকাভিনয় ব্যবস্থা রেখেছি, তাই আপনারা কেউ চলে যাবেন না। এই ছোট ছোট ছেলে মেয়েরা কি সুন্দরভাবে মূকাভিনয় করবে, তাই আপনারা দেখবেন, আনন্দ উপভোগ করবেন, কেউ চলে যাবেন না। তারপরেই রয়েছে ফিল্ড কুইজ।